আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের আবারও কিন্তু এসএসসি পরীক্ষার রুটিন পরিবর্তন হয়েছে। এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ উনিশ তারিখ আজকে উনিশে মার্চ দুই হাজার পঁচিশ। তো উনিশ তিন দুই হাজার পঁচিশ তো সংশোধিত রুটিন, তো কিছুক্ষণ আগে কিন্তু এটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো এখানে যেটি দেখতে পেলাম সবগুলো আসলে পরীক্ষার যে রুটিন বা তারিখটা, এটা কিন্তু সবগুলো পরীক্ষার কিন্তু রুটিনটা আসলে পিছানো হয়নি। কিছু কিছু পরীক্ষার হচ্ছে তোমাদের এখানে পিছিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, বা ডেটটা চেঞ্জ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো এখানে দেখতে দেখতে পাচ্ছ যে বাংলার যে প্রথম পত্র এটা কিন্তু দশ তারিখেই হবে, এখানে কোনো পরিবর্তন হয়নি। এবং ইংরেজি পরীক্ষা এটাও কিন্তু একই, অর্থাৎ পনেরো তারিখেই হবে। ইংরেজি দ্বিতীয় পত্রিকা দ্বিতীয় পত্র পরীক্ষা এটা সতেরো তারিখে হবে। তো এখানে পরীক্ষার যেটা পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে গণিত পরীক্ষাটি, ঠিক আছে। গণিত পরীক্ষাটি যেটা আগে যেরকম যে তারিখে হওয়ার কথা ছিল এখানে কিন্তু বেশ পরিবর্তন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে একুশ চার দু হাজার পঁচিশ তারিখে হবে, ঠিক আছে। অর্থাৎ গণিত পরীক্ষাটা কিন্তু এটা অনেক পিছিয়ে দেওয়া হয়েছে। এবং এর সাথে তোমাদের ইসলাম শিক্ষা বা চতুর্থ বিষয় যাদের রয়েছে বাইশ তারিখে হবে। এখানে অন্যান্য পরীক্ষাগুলো রয়েছে, এগুলো কিন্তু আগের মতনই, ঠিক আছে, খুব বেশি একটা কিন্তু পরিবর্তন হয়নি, এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো যা হোক, এই হচ্ছে তোমাদের পরীক্ষার বিষয়। এবং ব্যবহারিক পরীক্ষাটা দেখতে পাচ্ছ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত হবে। তো মূলত হচ্ছে এখানে গণিত পরীক্ষাটি আসলে পরিবর্তন হয়েছে। তো দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার জন্য তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা একটু আমরা একটু দেখে নেই। তো তোমরা যারা পরীক্ষার্থী যারা রয়েছে, বিশেষ করে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র দুশো টাকার বিনিময়ে। তো সাজেশন গেলে নিচে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি পিডিএফ তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।